Welcome back to my channel নিরামিষ কিচেনে সব বন্ধুদের অনেক স্বাগতম। তো বন্ধুরা, চাল কুমড়ো তো অনেক খেয়েছেন, অনেক রকমভাবে চাল কুমড়োর রেসিপি খেয়েছেন। আজ আপনাদের জন্য একটি ভিন্ন স্বাদের সম্পূর্ণ নিরামিষ চাল কুমড়োর রেসিপি এনেছি, একবার ট্রাই করে দেখুন। নিরামিষ দিনে গরম ভাতে এই রেসিপিটা থাকলে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। একদম সিম্পল, ঘরে থাকা উপকরণ দিয়েই দারুণ লোভনীয় স্বাদের চাল কুমড়োর রেসিপি। এখানে দেখুন চাল কুমড়োটা একদম কচি, লম্বা চাল কুমড়ো দেখে মনে হচ্ছে কত বড়, কিন্তু কতটা কচি সেটা আপনাদের দেখাবো। তা চাল কুমড়ো কাটার সময় প্রথমে জল নিয়ে নেবেন, আর পুরো চাল কুমড়োটা তো আমার লাগবে না, অনেকটাই বড়, যতটা লাগবে আমি মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে দেখুন একদম কচি, বীজ হয়নি এখনও। আর এই কচি চাল কুমড়োটা মানে ভাজা থেকে শুরু করে ডালে থেকে শুরু করে যেভাবে আপনি রান্না করবেন, অনেক রকমভাবে চাল কুমড়ো রান্না করা যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তা এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নেব, মানে চাল কুমড়োর যে খোসাটা আছে ওটা না ছুলে আলুর মতো এইভাবে যদি ছাড়িয়ে নিই তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আর এইভাবে ছাড়ানো হয়ে গেছে, এইভাবে কাচিয়ে নেব। এইভাবে কাচিয়ে নিলে যে মশলাগুলো সেগুলো কিন্তু চাল কুমড়োর ভেতরে যাবে আর খেতেও দারুণ লাগে। আর আপনারা চেষ্টা করবেন কচি চাল কুমড়ো রান্না করার, বীজ হয়ে গেলে সেগুলো কিন্তু একদম ভালো লাগে না। তো চাল কুমড়ো কেটে এইভাবে জলের মধ্যে দিয়ে দেবেন, অথবা এই ছোলার পর আপনারা পুরো চাল কুমড়োটা ধুয়ে নিতে পারেন। আমার একদম স্মরণ ছিল না বন্ধুরা, কারণ আমরা ছোটোবেলায় দেখেছি আমার মা চাল কুমড়ো হোক লাউ হোক খোসাটা ছাড়িয়ে আগে ধুয়ে তারপরে কাটতো। আর মানে আমি সব ভুলেই গেছি, কারণ এতটাই আমার শরীর খারাপ ছিল যে আমি সব ভুলে গেছি। যাই হোক, এখানে তা আপনারা কাটার সময় এটা মনে রাখবেন, চাল কুমড়ো বা লাউ আগে ছুলে ভালো করে ধুয়ে তারপরে যেভাবে খুশি কাটতে পারেন। আর এখানে নুন, হলুদ আর চিনি মাখিয়ে নিলাম চাল কুমড়োয়। একটা মশলা তৈরি করব। একটা বড় সাইজের টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা আছে পরিমাণ মতো, এখানে সাদা তিল, আর দেব কিছুটা পরিমাণ সর্ষে, আমার এখানে লেখা হয়নি মাস্টার্ড সিডস, আর হচ্ছে গোটা জিরে কিছুটা পরিমাণ দেব, একদম হালকা মশলা, গোটা জিরে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। আর আছে কিছুটা মৌরি। এইবার চাল কুমড়োটা আমি ভেজে নেব। আর খুব বেশি আমরা যেভাবে ভাজার চাল কুমড়ো ভাজি সেইভাবে ভাজবো না। এখানে আমি রাইস ব্র্যান অয়েল নিয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এই নুন, চিনি আর হলুদ মাখানো চাল কুমড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, একটু মোটা মোটা করে কেটেছি যেটা খেতে ভালো লাগে। আর খুব বেশি কড়া করে ভাজবো না, আমরা ভাজার চাল কুমড়ো যেমন একটু বেশি লাল লাল করে ভাজি সেটা ভাজবো না। আর যেহেতু এটা রেসিপি হবে তাই হালকা করে ভাজবো। আর চাল কুমড়োটা যাতে সিদ্ধ হয়ে যায়, ঢাকা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি হবে, গ্যাসটাও কম পড়বে। এইভাবে উল্টে দেব। আর চাল কুমড়ো লাউ, এতে বেশি তেল লাগে না, সামান্য তেলেই কিন্তু রান্না হয়ে যায়। আবার অয়েললেসও কিন্তু করা যেতে পারে বন্ধুরা। যাই হোক, এভাবে উল্টে দেব। দেখুন একটু একটা সাইডগুলো হালকা ব্রাউন কালার হয়েছে, অপর সাইডটা এইভাবে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে হালকাভাবে ফ্রাই করে নেব। আর চাল কুমড়োটা যাতে এখানেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায় সেইভাবেই কিন্তু ঢাকা দিয়ে এটাকে ফ্রাই করতে হবে। আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিলেই কিন্তু এটা সম্ভব। তো এবার চাল কুমড়োগুলি আমি তুলে নেব। দেখুন ভাজা হয়, এইভাবে লাল লাল করে দিয়ে ভেজে দেব। এবার হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। দেখুন যতটা তেল দিয়েছি ঠিক তেলটা কিন্তু রয়েই গেছে, চাল কুমড়ো ভাজা হয়ে গেছে। আর যতটা পারবেন বন্ধুরা তেল কম খেলেই ভালো স্বাস্থ্যের পক্ষে, কারণ চারিদিকে এত মানে অসুখ বিসুখ মানুষের, আর তেল হচ্ছে তার মধ্যে একটা অন্যতম কারণ। যাই হোক, এই তেলের মধ্যেই আর তেল দেব না, এই তেলের মধ্যেই কিন্তু একটু মেথি মেথি দিয়ে দেবো। আপনারা এখানে মেথির ফ্লেভারটা খুব ভালো আসে। খেয়াল রাখতে হবে মেথিটা খুব পুড়ে না যায়। তেল তো গরম আছে, মেথিটা দিয়ে সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দেব। কড়াইটা এত গরম হয়ে গেছে যে ধোয়া উঠে গেছে। মশলাটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব, মানে মশলার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দেখুন এইবার ঠান্ডা হয়েছে। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, নুনটা তো দেওয়াই আছে। আর চাল কুমড়োতে নুন বেশি লাগে না, একটু সামান্য দিয়ে দেব নুন হলুদ। আর চিনি মাখানোর সময় দিয়েছিলাম, আপনারা চাইলে এখন চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন। যারা মিষ্টি খান তারা একটু চিনি দেবেন, আর যারা খান না তাদের জন্য দরকার নেই। এইভাবে মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। দেখুন মশলাটা কষা হয়েই গেছে প্রায়, তেলটা ছেড়ে দিয়েছে।
আর খুব বেশি পরিমাণ যেমন তেল লাগে না, খুব বেশি পরিমাণ মশলাও লাগে না, কিন্তু যে উপকরণগুলো দিয়ে মশলাটা তৈরি করেছি সেটার টেস্ট অন্যরকম। এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর আসছে। এইবার যে চাল কুমড়োগুলি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে সামান্য একটু পরিমাণ জল দেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা তেল আর মশলা থাকবে। আর চাল কুমড়োটা সিদ্ধ হয়েই গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি মিনিট পাঁচেক খুব হাই ফ্লেমে এটাকে কুক করব, তাহলে জলটা টেনে যাবে আর তেল আর মশলাটা শুধু থাকবে। তা বন্ধুরা, আজ এই চাল কুমড়োর নিরামিষ রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এটা যেহেতু নিরামিষ চ্যানেল, তাই অন্য রেসিপি আপনাদের দেখাতেও পারি না। নিরামিষ খাবার স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। তো এটা পাঁচ মিনিট হাই ফ্লেমে কুক হোক। যেসব বন্ধুরা নতুন আছেন, নিরামিষ কিচেনে কিচেনের রেসিপি আপনাদের ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা এবং প্রণাম আমার বড়দের। তা রেসিপিটা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে, একদম মানে মাছের তেলের মতো তেল ছেড়ে দিয়েছে। এবার আমার মেয়ে হাসছে। কাঁচা ধনে পাতা, একটু সর্ষের তেল, কাঁচা তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেখুন তেল আর মশলা, এটা চাল কুমড়োর ঝালও বলতে পারেন, তেল ঝাল। তো এবার আমি নামিয়ে নেব, নামিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই এই রকম রেসিপি যদি থাকে না, গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি লাগে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, কারণ আমি অনেক দিন শরীর খারাপে ভুগেছি, এখনও ঠিকমতো শরীর ঠিক হয়নি, মেডিসিন চলছে। তা খাবার দাবার একটু সবাই হিসাব করে খাবেন, বৃষ্টিতে বেশি ভিজবেন না। দেখুন চাল কুমড়ো তেল ঝাল খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে এগুলো খায় না, মানে অন্যভাবে ওকে খাওয়াতে হয়।